কোদাল একটা কান্দে লয়া ওই মুরব্বী চাচা আইলের কিনারে যায়, যাওয়ার পরে একটা কূপ দেয়, কুবে কুবে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে গো, জিকির করে গো, জিকিরে জিকিরে কূপ দেয়।
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
চাচা ও চাচা, এই দিক দিয়া যে নামাজ পড়াইছেন বালা, তবজি পইরাইছেন বালা, গালের মধ্যে দাড়িও রাখছেন আবার সাদা, এই দাড়ির মধ্যে কিছু কালারিং আছে না নাই?
ও চাচা, আছে আছে।
কালারিং দাড়ি লইয়া, তুসবি একটা পকেটে লইয়া, কোদাল একটা কান্দে লইয়া, যেই মাত্র আইলের কিনারে গেছে, যাওয়ার পরে এই দিক দিয়া ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কইরা জিকিরে জিকিরে কুবে কুবে খুব মারে, আর এই দিক দিয়া আরেক বেটার আইল অর্ধেকটা একটা সমান আছে না নাই?
আল্লাহু আকবার। আছে আছে আছে।
এখন চাচাই হাসরের মাঝে ধরা খাইছে নি?
খাইছে খাইছে,
ধরা খাইছে, ধরা খাইছে রে, হাজি চাচাই ধরা খাইছে রে।
ধরা খাইছে রে হাজি চাচাই ধরা খাইছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনার একটি ওয়াজ খুবই ভাইরাল, আমি প্রায় সময় শুনি, ওই যে হাজী সাহেবকে নিয়ে, ধরা খাইছে ধরা খাইছে রে হাজী সাহেব ধরা খাইছে রে, ওই ওই ওয়াজটা ভাইরাল।
ও হাজি চাচার ওইটা তো আমি প্রায় মাহফিলে কই, এই কারণে তুই মনে খেয়াল কর কি নি?
হ্যাঁ হুম, বাইরের ওয়াজ আমি প্রায় সময় শুনি।
ও বুঝছি, ওই যে ওই যে কেমন কয় মুসল্লি সব সময় ফজরের নামাজ পড়ে ভালো, সবার আগে যায় মসজিদের মুয়াজ্জিনকে গিয়া ডাক দেয়, মুয়াজ্জিন সাহেব দরজা খোলেন, আজান দেন, নামাজ পড়ি। সবার আগে ওই মুসল্লিরা নামাজে গেল, নামাজে যাওয়ার পরে নামাজ পড়ছে বালা, এবার তবজিও পড়ছে বালা, মাথার মধ্যে একটা টুপি আছে, পকেটের মধ্যে একটা তসবি আছে গো। এই তসবিটা সুবহানাল্লাহ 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 কয়া টিপতে টিপতে কোদাল একটা কান্দে লয়া ওই মুরব্বী চাচা আইলের কিনারে যায়, যাওয়ার পরে একটা কূপ দেয়, কুবে কুবে কয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ বলে গো, জিকির করে গো, জিকিরে জিকিরে কূপ দেয়।
ইল্লাল্লাহ ইলাহা ইল্লাল্লাহ।
চাচা ও চাচা, এই দিক দিয়া যে নামাজ পড়াইছেন বালা, তবজি পড়াইছেন বালা, গালের মধ্যে দাড়িও রাখছেন আবার সাদা, এই দাড়ির মধ্যে কিছু কালারিং আছে না নাই?
ও চাচা, আছে আছে।
কালারিং দাড়ি লইয়া, তুসবি একটা পকেটে লইয়া, কোদাল একটা কান্দে লইয়া, যেই মাত্র আইলের কিনারে গেছে, যাওয়ার পরে এই দিক দিয়ে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ কইরা জিকিরে জিকিরে কুবে কুবে খুব মারে, আর এই দিক দিয়া আরেক বেড়ার আইল অর্ধেক কাটটা সমান আছে না না?
আল্লাহু আকবার। আছে আছে আছে,
এখন চাচাই হাসরের মাঠে ধরা খাইছে নি?
খাইছে খাইছে,
ধরা খাইছে, ধরা খাইছে রে, হাজি চাচাই ধরা খাইছে রে, ধরা খাইছে, ধরা খাইছে রে, হাজি চাচাই ধরা।
ধরা খাইছে রে আজি সাসায় ধরা খাইছে রে, খাইছে ধরা খাইছে রে আজি সাসায় ধরা খাইছে রে।
সম্মানিত ভিউয়ার্স, তো এই ওয়াজটা বলার কারণ কি? কারণ একটাই, যদিও আমরা ফান করা করছি, কিন্তু আমাদের দেশে অনেক মুসল্লি আছে নামাজ পড়ে বালা, তাহাজ্জুদ পড়ে বালা, কিন্তু আইলের কিনারে গিয়ে আরেকবার আইল অর্ধেক কাটিয়া সমান করে, কিন্তু এই আইল কাড়া আর এই নামাজে কোনো লাভ নাই।
সমান নাই
এই কারণে আমরা নামাজ যাতে পড়ি আল্লাহকে খুশি করার জন্য, নামাজ যেন পড়ি মানুষকে না ঠকাইয়া, নামাজ যেন পড়ি আমরা মানুষের আইল না কাটিয়া।
মেসেজ কাইটা। আসসালামু আলাইকুম।